কদিন রহিবে ভব মাঝে আর অবিলম্বে করো যাহা করিবার। হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি কয়দিন রহিবে ভব মাঝে অবিলম্বে করো যাহা করিবার। হরে রাম হরে রাম রাম হরে হরে। শ্রী রাধে। মাগো, এই ভব মাঝে তুমি আর কয়দিন বা থাকবে? যখন ওই আয়ু বেলা তোমার তোমার শেষ হবে, সেদিন এই ভব ছেড়ে তোমায় চলে যেতে হবে। মাগো, আমরা কেউ বলতে পারি না, কেউ বলতে পারি না কার কখন কোথায় কিভাবে মৃত্যু হয়ে যায়। মনুষ্য জন্ম অতীব দুর্লভ, কেউ পায় কেউ পায় না। চৌরাশি লক্ষ জন্মের মধ্যে চার লক্ষ বার এই মনুষ্য জন্ম পাওয়া যায়। যে জন্ম অতীব সৌভাগ্যের ফলে বহু পুণ্য আর সুকৃতি সঞ্চিত হলে পরে এই মনুষ্য জন্ম পাওয়া যায়। যে জন্মকে বলা হয়েছে শ্রেষ্ঠ জন্ম, অন্য আশি লক্ষ জনম তরু লতা বৃক্ষ গুল্ম আদি পশু পাখি জলজ প্রাণী স্থলজ প্রাণী, এই নিয়ে হলো আশি জন্ম, তার মধ্যে চার লক্ষ বার এই মনুষ্য জন্ম পাওয়া যায়। কেন কেন শুধুমাত্র মনুষ্যকেই শ্রেষ্ঠ জীব বলল, অন্য আশি লক্ষ জনমকে শ্রেষ্ঠ জীব বলা হয়নি গো মা? কেন বলা হয়নি? কারণ একমাত্র মনুষ্য দেহ দ্বারাই শ্রী গুরু চরণ আশ্রিত হয়ে আমার গৌর গোবিন্দের উপাসনায় ব্রতী হয়ে যদি কৃষ্ণ ভজন করা যায় তবেই মুখ্য ধাম প্রাপ্তি হওয়া যায়। যেখানে গেলে এই এই যে মর্তধাম, এই দুঃখালয়ে আর আসতে হয় না। এ যে বড়ই দুঃখের জায়গা, কেউ বলতে পারবে না আমি সর্বদিকে সুখী। প্রতি প্রত্যেকেই প্রতি প্রত্যেকেই দুঃখী গো মা। একটা বস্ত্রের দোকানে ওখানে গিয়ে যদি বলেন, দাদা আপনার দোকানে কি সোনার অলংকার পাওয়া যায়? আপনি যদি কাপড় দোকানে গিয়ে সোনার অলংকার খোঁজেন, পাবেন? হ্যাঁ, পাবেন না। কারণ ওখানে তো অলংকারই নেই, ওখানে তো বস্ত্র বিক্রি হয়। ঠিক তদ্রূপ এই যে দুঃখালয়, এটা তো দুঃখের আলয়। সুখ খুঁজলে কি পাওয়া যাবে? হ্যাঁ, না গো মা, সুখ পাওয়া যাবে না। তবে হ্যাঁ, সুখ আছে বটে, কিন্তু আমরা বুঝতে পারি না, তাই তো গ্রহণও করতে পারি না। দেখবেন যারা সাধু গুরু বৈষ্ণব হন, যারা সন্ত মহাপুরুষ,
কৃষ্ণ কৃষ্ণ
তারা কখনোই দুঃখী নয়, সদা সর্বদা নামানন্দে মহানন্দিত থাকে। একমাত্র তারাই সুখী গো মা।
কেমন সুখী? শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, কি বলেছে? যারা আমার প্রকৃত ভক্ত তারা অতি দুঃখেও দুঃখিত হন না, অতি সুখেও সুখী হন না। সুখে দুঃখে সম সব সময় একরকমই থাকে, সমভাব সম্পন্ন, কখনোই বিচলিত হন না। তারাই তো প্রভুর ভক্ত আর তারাই তো প্রকৃত সুখী। তাই আমাদেরকেও যদি দুঃখ নিবৃত্তি আর সুখ প্রাপ্তি হতে চাই, তাহলে ওই অভয় আর চরণার বৃন্দে আশ্রয় নিতে হবে। কয়দিন ভবে থাকিবে, কখন কে যে চলে যাবে কেউ বলতে পারবে না। তাই তো মহাজন বলছে, কয়দিন রহিবে এই ভব মাঝে, যাহা করিবার শীঘ্রই তুমি করো। গুরুচরণ আশ্রয় করে রাধা গোবিন্দের সেবায় ব্রতী হও। তাই তো মহাজন বলছে, কয়দিন রহিবে ভব মাঝে, অবিলম্বে করো যাহা করিবার।